পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য বিজ্ঞান প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের সামনে। তো বিজ্ঞান প্রশ্নের প্রথমে যে সিলেবাস থাকবে এবং সিলেবাস অনুযায়ী যে প্রশ্নগুলো থাকবে সেই অনুযায়ী তোমাদের একটি সেকেন্ড টার্মের পরীক্ষার প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সেই 15টি সংক্ষিপ্ত প্রশ্নের প্রত্যেকটা মান হলো 2। তবে এই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমাকে 2 লাইনের বেশি করে দিতে হবে না, 2 লাইনের মধ্যে দিলেই সবচেয়ে বেটার হবে। তো এখানে দেখো 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করো এটা দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য খুবই ভালো হবে। তবে বা ফাইনালের জন্য কিন্তু এগুলো রাখতে পারো, ফাইনালের জন্য কিন্তু এরকম প্রশ্ন থাকবে অবশ্যই, এবং সে কারণেও কিন্তু এখানে এই 15টি প্রশ্ন তোমরা অবশ্যই প্রিপারেশনে রাখবে। এরপরে দেখো 2 নম্বর কি থাকবে। 2 নম্বরে দেখো, 2 নম্বরে থাকবে 12টি শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে তোমরা যে ভুলটা করো সেটা হলো তোমরা শুধুমাত্র উত্তরটি লিখে দাও, এটা না করে অবশ্যই তোমরা পুরো লাইনটি লিখবে এবং ফাঁকা ঘরে যে শূন্যস্থানে যে শব্দটি হবে সেটি কিন্তু তোমরা লিখে দেবে, তাহলে সবচেয়ে বেটার হবে। কারণ তাহলে সবচেয়ে এক্সামিনার তোমার প্রতি সিম্প্যাথি থাকবে। তো এরপরে দেখো এখানে কিন্তু বেশি থাকবে, তোমরা 12টা, যে কোনো 12টা, সবগুলো দিতে হবে তা না, যে 12টা সবচেয়ে সহজ থাকবে সেই 12টা লিখবে। নিচে 3 নম্বরে দেখো 5টি ডান বামের মিলকরণ রয়েছে, এখানে 5টি, কিন্তু ডান পাশে রয়েছে 7টি, তোমরা এখান থেকে 5টি পূরণ করবে। তো মশার কামড়ে সৃষ্ট রোগ হলো ম্যালেরিয়া, আর কুকুরে কামড়ালে জলাতঙ্ক, বিভিন্ন ধরনের সংক্রামক রোগ, বিভিন্ন ধরনের সংক্রামক রোগ, ক্যান্সার হতে পারে বা এইডস হতে পারে, পানিবাহিত রোগ কলেরা, পানিবাহিত রোগ কলেরা, আর বায়ুবাহিত সংক্রামক রোগ হাম, এরকম হতে পারে। তবে দুই একটা ভুল হতে পারে, আমি যেহেতু অনেকদিন এটা তোমাদের রিসার্চ করি নাই তাই তারপরে বললাম। শেষের যেগুলো বলছি সেটা ঠিক আছে সম্ভবত। এরপরে দেখো আমরা চলে যাব 4 নম্বরে। তো 4 নম্বরে দেখো যে 4 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে যে কোনো 8টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে আছে কিন্তু 10টি, মিনিমাম 10টি আছে। এখান থেকে 8টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 6টা 48 মার্কের। তো এই 48 মার্কের অ্যান্সার যদি তুমি না করো সেক্ষেত্রে কিন্তু তোমার ভালো মার্কস আশা করা কোনো মতেই যাবে না। সুতরাং এই 48 মার্কের অ্যান্সার অবশ্যই করতে হবে। আগে যে 52 মার্কের অ্যান্সার করেছো সেটা দিয়ে হয়তো পাস হবে, কিন্তু ভালো মার্কস A+ এর মার্কস কিন্তু হবে না। সুতরাং এই 48 মার্কের অ্যান্সার অবশ্যই তোমাকে করতে হবে এবং এজন্য তোমাকে অবশ্যই বইয়ের যে মেইন বই রয়েছে, সিলেবাসের যে মেইন বইটা রয়েছে সেটা ভালোভাবে অবশ্যই পড়তে হবে। তাহলে দেখবে তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার অবশ্যই পেরে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা এই প্রশ্নগুলো যদি প্রিপারেশন কমপ্লিট করো তাহলে তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা অবশ্যই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।